আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি যে কোনো ব্যক্তির ফেস ভেরিফাই ছাড়া তার NID কার্ডের ফটোটি আপনারা খুব সহজে বের করে নিতে পারবেন। আমাদের হয়তোবা অনেক সময় অনেক ব্যক্তির ফেস ভেরিফাই করাটা অনেকটা প্রয়োজন হয়। আমরা হয়তোবা অনেক সময় কারো NID র সাথে ফটোর মিল আছে কিনা অনেক সময় দেখে থাকি। NID কার্ডের ফটোর সাথে ছবির কোনো মিল রয়েছে কিনা এটা দেখার জন্য নির্বাচন কমিশনারের অফিসিয়াল যে পোর্টালটি রয়েছে, এই পোর্টালে যে যে ব্যক্তির NID কার্ড সে ব্যক্তির ফেস ভেরিফাই করে ছবিটা আমরা দেখে থাকি। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন, কোনো প্রকার ফেস ভেরিফাই ছাড়া শুধুমাত্র জন্ম তারিখ এবং NID কার্ডের নাম্বার দিয়ে আপনি যে কোনো ব্যক্তির ছবি দেখতে পারবেন। যে কোনো ব্যক্তির NID কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে কিভাবে ছবি বের করবেন এবং কোন অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন five G Tech Bangla YouTube channel. আমি রিপন আছি আপনাদের সাথে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমরা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিব। আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য মোবাইল স্ক্রিন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিব। গুগল প্লে স্টোর থেকে আমরা সরাসরি চলে যাব সার্চ বারে। সার্চ বার থেকে আমরা লিখব NID Verification Apps. এখানে আমরা যে অ্যাপসটি দেখতে পাচ্ছি NID ভেরিফিকেশন, আমরা এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নিব। অলরেডি আমার ইনস্টল করা আছে, তার জন্য আমার ওপেন দেখাচ্ছে। তো আমি অ্যাপসটি ওপেন করে নিব। অ্যাপসটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখানে যেহেতু আমরা NID ভেরিফাই করব, তার জন্য আমরা এখান থেকে NID ভেরিফাই পরিচয় যাচাই অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা প্রথমে দেখছি নেম, তারপরে দেখতে পাচ্ছি সাফিউস নেম, তারপরে দেখতে পাচ্ছি ফাদার্স নেম, তারপরে দেখতে পাচ্ছি মাদার্স নেম, তারপরে আমরা দেখতে পাচ্ছি ডেট অফ বার্থ, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি জেন্ডার, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ন্যাশনালিটি। তো আমরা এখান থেকে কি কি প্রসেসটা এখানে ফলো করব, কি কি আমাদের দেওয়া প্রয়োজন হবে, তো আমরা এটা আমরা এখানে দেখাচ্ছি। আমরা যে ব্যক্তির NID কার্ডের ছবি বের করতে চাচ্ছি সে ব্যক্তির এখানে আমরা নামটি সিলেক্ট করে নিব। তো আমি এখানে নামটি সিলেক্ট করে নিলাম। নামটি সিলেক্ট করার পরে এখানে আমাদের কোনো কিছুই প্রয়োজন হবে না। আমরা এখানে যেই অপশনটি দেখতে পাচ্ছি ডেট অফ বার্থ, তো শুধু আমরা এখানে ডেট অফ বার্থটি NID কার্ড অনুযায়ী বসিয়ে নিব। তো আমি আমার ডেট অফ বার্থটি এখানে বসিয়ে নিলাম। বসানোর জন্য আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিব। তো আমরা এখান থেকে প্রথমে সাল নির্বাচন করব। সাল নির্বাচন করার জন্য প্রথমে আমরা এখানে সিলেক্ট করে দিব।
সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের সামনে সালের ঘরটি চলে আসবে। তো আমরা এখান থেকে আমাদের সালটি নির্বাচন করে নিব। তো আমি যে NID কার্ডের ছবি বের করতে চাচ্ছি সেই NID কার্ডের সেই NID কার্ড অনুযায়ী আমরা সালটি নির্বাচন করে নিব। এরপর আমরা যেই মাসটি রয়েছে মাসটি আমরা এখান থেকে নির্বাচন সিলেক্ট করে নিব। তো মাসটি সিলেক্ট করা হয়ে হয়ে গেলে এখান থেকে আমরা দিনটি নির্বাচন করে নিব। তো আমি এখান থেকে আমার দিনটি নির্বাচন করে নিলাম। এখান থেকে যে সেট যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে যে জেন্ডারটি রয়েছে এখান থেকে আমরা জেন্ডারটি সিলেক্ট করে দিব। জেন্ডারটি সিলেক্ট করার পরে এখানে আপনারা দেখছেন ন্যাশনালিটি, এটা অটোমেটিকলি বাংলাদেশ রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি নিচে একটি অপশন রয়েছে NID নাম্বার। তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি কনফার্ম NID নাম্বার। তো আমরা এখানে প্রথমে যেই কোডটি রয়েছে এখানে আমরা NID নাম্বারটি বসিয়ে নিব। NID নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি কনফার্ম NID. তো আমি এখানে আমার কনফার্ম NID নাম্বারটি বসিয়ে নিলাম। কনফার্ম NID কার্ড উঠানো হয়ে গেলে নিচে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি ভ্যালিড NID. তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদের যেই NID ছবিটি রয়েছে NID কার্ডের ছবিটি আমাদের কাছে চলে এলো। এভাবে চাইলে আপনারা যে কোনো ব্যক্তির NID কার্ডের ছবি আপনারা খুব সহজে ভেরিফাই করে নিতে পারবেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।